হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প আকাশ ধোঁয়াময় পর্ব আট, লেখা সিদ্ধাতুল মুমতাজ। মৌমি প্রশ্ন করল, তোহা কিছু চিন্তা করলি? কি করবি এখন? তোহা কান্না মুছে আগের মতো উচ্ছ্বাস নিয়ে বলল, কাল আবার ওনার অফিসে যাব, ডেয়ার গেম খেলতে রাজি হব। উনি যাই বলুক সব মেনে নেব। তারপর দেখব উনি কি করে, কিভাবে আমাকে ইগনোর করে। গেলে এখনই যা, কাল পর্যন্ত অপেক্ষা করার কি দরকার? সন্ধ্যার পর তো আর উনি অফিসে থাকে না। আমি কি এখন বাসায় যাব নাকি? মমি হেসে বলল, বাসায় গিয়েও লাভ নেই, ওনাকে পাবি না। উনি এখন কোথায় আছে জানিস? কোথায়? সেদিন তুই আর আমি একটা এনজিওর সামনে বসেছিলাম না, তুই যে কাঁদছিলি, তারপরে একটা ভাই আসলো, ফাজলামি করছিল, তুই পাথর ছুঁড়ে মারলি। হ্যাঁ বুঝেছি, কিন্তু উনি ওইখানে আছে তুই কীভাবে জানলি? আজকে ওই জায়গায় পার্টি, আমির হোসেন খান ইনভাইটেশন পেয়েছে। ওখানকার বাচ্চাদের সাথে ছবি আপলোড করেছেন পেজে। তোদের বাসায় আসার আগে আমি চেক করেছি। তো মুচকে এসে বলল, তুই ওনাকে পেজে ফলো করিস নাকি? তোর জন্যই তো করি। আজকে মনে হয় তুই ফেসবুকে ঢুকিসনি তাই না? এজন্যই জানিস না, না হলে আমার আগে জানতে। তো ফোনটা হাতে নিতে নিতে দীর্ঘশ্বাস ছাড়ল। ফেসবুক তো পরের কথা, সকালে সকালে যা হলো আমার গোসল খাওয়া দাওয়া সব বন্ধ হয়েছে। আন্টি কিছু বলেনি তোকে? দরজা বন্ধ করে রেখেছিলাম, কাউকে ঘরে ঢুকতেই দিইনি। তুই আসায় দরজা খুলেছি, না হলে আজকে ঘর থেকে বেরোতাম না। ভাগ্যিস আমি এসেছিলাম, না হলে পরে দেখা যেত সকালে তোর লাশ উদ্ধার হয়েছে। পাগল, আর যাই করি এতটুকু বিষয় নিয়ে আমি সুসাইড করব না, আমার জীবনের মূল্য আছে। তোহা আমিরের পেজে ঢুকতে বড়সড় একটা চমক গেল। এনজিওর ইনভাইটেশনে আমির গিয়েছে থ্রি কোয়ার্টার প্যান্ট আর পোলো টি শার্ট পরে, তাও কমলা রঙের টি শার্ট। অন্ধকারে লাল লাগছে, কিন্তু তোহার মনে হয় রংটা কমলা। তোহা অবাক হয়ে বলল, এ আমি কি দেখছি? শখ খেয়েছি নাকি? আমিও প্রথম দেখে শখ খেয়েছিলাম, মুখ হা করে বসেছিলাম। বাচ্চাগুলোর সাথে এমনভাবে ছবি তুলেছে মনে হচ্ছে সব কয়টা ওনার আপন কাজিন। তোহা ফিক করে এসে বলল, ভালোই লাগছে কিন্তু, একদম অন্যরকম। মনে হচ্ছে না যে এটা শাহবীর আমির হোসেন খান। তোহা নামটা একটু বিকৃত করে উচ্চারণ করলো। মৌমি হাসতে হাসতে লুটোপুটি খেল। তোহা হাসতে হাসতে বলল, দেখ এখানে কিন্তু ওনাকে সহজ সরল মনে হচ্ছে, অথচ অফিসে থাকলে কত গুরুগম্ভীর লাগে, একটা অহংকারী ভাব। আর এখন মনে হচ্ছে সাধারণ মানুষ। শুধুমাত্র পোশাক আশাকের পরিবর্তনে একটা মানুষকে কত বদলে দিতে পারে, তাই না? হ্যাঁ, এখন আর ওনাকে বসে মনে হচ্ছে না, হ্যাঁ, এখন আর ওনাকে বস মনে হচ্ছে না, মনে হচ্ছে এলাকার বখাটে। তোহা বাঁকা বাঁকা চোখে তাকিয়ে কিরমির করে বলল, কি বললি? মমি অপ্রতিভ হয়ে বলল, না মানে আমি বোঝাতে চাইছি সাধারণ। চুপ করে বস, আমি গোসল করে আসছি, তারপর তোকে নিয়ে বের হব। কই যাব? এনজিওর পার্টিতে? তোহা মিষ্টি হেসে মাথা নাড়ল। মমি বলল, কিন্তু আমাদের তো ইনভাইট করেনি, ছেঁচড়াদের মতো যাওয়া কি ঠিক হবে? আমার একটা প্ল্যান আছে, আমরা যাব নীলাভ্র পাটোয়ারির সাথে দেখা করতে। নীলাভ্র পাটোয়ারিকে? আরে ওই দিন যে আমি পাথর মারলাম, ওই ছেলের নাম নীলাভ্র পাটোয়ারি। আজকে অফিসে এসেছিল, তখন নাম চিনেছি। মমি এক্সাইটেড হয়ে বলল, ও তোহা, তোকে একটা কথা বলতে ভুলে গেছি। তুই জানিস ওই দিন ওই ছেলেটার সাথে যে বোরকা পরা মেয়েটা ছিল না, ওইটা মডেল রিমনি তাবাসসুম। তোহা অবিশ্বাসের সাথে মুখ কুঁচকে বলল, হ্যাঁ, গাঁজা খেয়ে কথা বলছিস? সত্যি বলছি, মডেল রিমনি তাবাসসুম ওই আতেলের সাথে ঘুরবে, তা বোরকা পরে? ওনারা খেয়ে কাজ নেই। তোকে প্রুফ দিচ্ছি, দাঁড়া। প্রুফ লাগবে না, এমনি দেরি হয়ে যাচ্ছে, আমি আগে গোসল করে আসি, তারপর রেডি হতে হবে। আচ্ছা, নীলাভ্র পাটোয়ারির সাথে আমরা কেন দেখা করব? ওনার সাথে দেখা করতে কারণ লাগে না। আমরা গিয়ে একটা কথা বললে উনি নিজে থেকে দশটা বলা শুরু করবে। তুই তোর আতেলের সাথে গল্প করিস, আমি খুঁজবো আমার প্রিয়তমকে। আমার আতেল মানে? তোহা হেসে বলল, ছেলেটা মনে হয় তোকে পছন্দ করে, তাই গতকাল তোকে ছেড়ে যেতে চাইছিল না। থাপ্পড় খাবে একটা। ছেলে তোর ছেলে তোর দিকে তাকিয়েছিল, তোর কান্না দেখছিল, সেজন্য যেতে চাইনি। চুপ থাক, দু লাইন বেশি বুঝিস তুই, তিন লাইন বেশি বুঝিস। তোহা তোয়ালে দিয়ে বাথরুমে ঢুকতে ঢুকতে বলল, তুই চার লাইন বেশি বুঝিস, বলেই দরজা আটকে দিল। মৌমি দরজার কাছে এসে চিৎকার করে বলল, তুই পাঁচ লাইন বেশি বুঝিস। তোহার গায়ে কালারফুল স্কার্ট আর সাদা টি শার্ট, টি শার্টের উপর ছোটো জ্যাকেট, কাঁধে একটা ব্যাগ ঝোলানো, ব্যাগে শুধু ফোন আর টাকা। তোহা মমির সাথে দাঁড়িয়ে আছে নীলাভ্রদের এনজিওর পেছনের গেটে। মমি বলল, দাঁড়িয়েই থাকবি নাকি ঢুকবি? ঢুকবো তো অবশ্যই, কিন্তু আমার কেমন অকওয়ার্ড লাগছে। মমি মুখ ঝমটা দিয়ে বলল, ইস, অন্য মানুষের হেড অফিসে ঢুকে পড়তে তোমার অকওয়ার্ড লাগে না, আর এখানে সামান্য পার্টিতে ঢুকতে অকওয়ার্ড লাগছে। ঢোক জলদি। অন্য মানুষের হেড অফিসে না, ওইটা আমার জামাইয়ের হেড অফিস। মমি এমনভাবে হাসলো যেন তোহা কৌতুক বলছে। তোহা ঠোঁট বাঁকা করে বলল, হুম। তারপর ভিতরে ঢুকে গেল। চার পাঁচজন ছেলে মিলে নির্জন জায়গায় বসে রঙিন পানি খাচ্ছে। এদের মধ্যে আমির কিংবা নীলাভ্র নেই। তোহার মাথায় ঝটপট বুদ্ধি এলো। সে নিজের কার থেকে ব্যাগটা খুলে মমির হাতে দিল।
এই ধর তো, এটা কি করবি? একটা নাটক করব। মানে ড্রামা? দূর, এত প্রশ্ন করিস না তো। তোহা ছেলেগুলোকে পাশ কাটিয়ে যাওয়ার সময় খুব সাবধানে একটা কাঁচের গ্লাস নিয়ে বলল, জ্যাকেটের ভিতর ঢুকিয়ে নিল। মাতালদের সেই হুঁশ নেই। তোহা দ্রুত জায়গা ত্যাগ করলো। মমি তোহাকে অনুসরণ করলো। তোহা একটা চিপা গলির ভিতর ঢুকে গেছে। মমিও সেখানে গেল। তোহা দেওয়ালের সাথে হেলান দিয়ে হাসছে, যেন এইমাত্র খুব বড়সড় একটা মিশন কমপ্লিট করেছে। মমি বলল, তুই হাতে করে কি এনেছিস দেখি? তোহা জ্যাকেটের আড়াল থেকে মদের গ্লাস বের করলো। মমি নাক ছিটকে বলল, ছি, এটা কেন এনেছিস? মানুষের এঁটো জিনিস খাবি তুই? তোহা দৃষ্টি সরু করে বলল, এক চড় দেব, আমি এসব খাই। এটা শুধু শোয়ের জন্য। কার কাছে শো করবি? মিস্টার ক্রাশের কাছে। কেন? আরে বাবা, ওনার সাথে তো এমনি তামাশা করলে খালি ধমকায়। এখন মাতাল সেজে তামাশা করব, ধমকাতে পারবে না, কিছু করতে পারবে না, আর আমি যা ইচ্ছে করব। আইডিয়াটা দারুণ না? মমি কপালে হাত দিয়ে বলল, এসব আইডিয়া শুধু তোর মাথাতেই আসতে পারে। তো হাসতে হাসতে মমির কাঁধে হাত রাখলো। যা, তোর হবু দুলাভাইকে খুঁজে নিয়ে আয়। মমি চোখ পাকিয়ে বলল, আমি কীভাবে খুঁজবো? আর আমি বললে উনি আসবেন কেন? আসবে আসবে, তুই খালি বলবি, ও দুলাভাই আপনি এখানে কেন? ওদিকে আপনার হবু বউ আপনার অপেক্ষায় আছে, যান তাকে সামলান। মমি হেসে বলল, সত্যি তোকে মাতাল মাতাল লাগছে। তোহা এক চোখ টিপে বলল, এটাই আমার ট্যালেন্ট, সব পারি। মমি হাসতে হাসতে চলে গেল। তোহা গলির একটু ভিতরে ঢুকতেই বাইরে চলে এলো। সামনে গিয়ে দেখলো বড় একটা ঝিল, কি সুন্দর। তোহা বড় করে নিঃশ্বাস ছাড়ল। মমি খুব অপ্রস্তুতভাবে হাঁটছে। এ জায়গায় কাউকে সে চেনে না, তাই অদ্ভুত লাগছে। বাচ্চারা নিজেদের মতো খেলছে, দৌড়াদৌড়ি করছে। বড় মাঠে ফুটবল খেলা হচ্ছে। মমি খেলা দেখার জন্য একটু দাঁড়ালো। ফুটবল খেলা দেখতে তার ভালো লাগে। মাঠের পাশে দর্শকের মতো বসে আছে নীলাভ্র আর আমির একসঙ্গে। ওরা খেলা দেখছে না, একে অপরের সাথে কথা বলছে। আমির নীলাভ্রর কাঁধে হাত রেখে কি যেন বলছে আর পান খুলে হাসছে। মমি সামান্য হক চুকিয়ে গেল। আমিরকে এর আগে কখনো হাসতে দেখেনি সে, আর এখন দেখছে একদম আকাশ কাঁপিয়ে হাসছে। বিষয়টা অস্বাভাবিক। নীলাভ্রের ঘাড়ে ভূতটা কি আমিরের ঘাড়ে গিয়ে পড়ল? মমি এক পা দুপা করে ওদের দিকে গিয়ে যাচ্ছে। তার ভয় লাগছে। আমির মমির সঙ্গে কীভাবে কথা বলবে মমি জানে না, তাই বুকের কাঁপন বেড়ে যাচ্ছে। সবার সামনে যদি পানিতে চোবায় তাহলে মান সম্মান কিছু থাকবে না। নীলাভ্র দূর থেকে মমিকে দেখল। ভ্রু কুঁচকে বলল, এক্সকিউজ মি, আপনাকে কি আমি আগে কোথাও দেখেছি? চেনা চেনা লাগছে। মমি হালকা কেঁপে উঠল। সে আমিরের দিকে তাকিয়ে ছিল। নীলাভ্রের প্রশ্নে সামান্য ভড়কে গেল। নীলাভ্র হাসি মুখে তাকালো, আমিরও তাকালো। মমিকে দেখে ভ্রু কুঁচকে ফেলল। মমির বুকের ভিতর টিপটিপ করছে। নীলাভ্র হেসে বলল, আপনি ঠোঁটকাটা আপুর বেস্ট ফ্রেন্ড, রাইট? আচ্ছা, আপনার কি জানোয়ারটাকে চিড়িয়াখানায় বন্দি করতে পেরেছিলেন? এবার যেন মমির নিঃশ্বাস থমকে যাওয়ার অবস্থা। নীলাভ্র এত আলতু ফালতু কথা কেন বলে? মমির আতঙ্ক বাড়িয়ে আমির কৌতূহল গলায় নীলাভ্রকে প্রশ্ন করল, জানোয়ারকে? মমির ইচ্ছা করছে নীলাভ্রের মুখে বেঁধে দিতে, যেন সে উত্তর দিতে না পারে, কিন্তু সেটা সম্ভব না। নীলাভ্র বলল, যে জানোয়ারের মতো ঠোঁট কাটা আপু ঠোঁট কেটে দিয়েছে। আমির আবার জিজ্ঞেস করল, ঠোঁট কাটা আপুকে? মমি দ্রুত গলায় বলল, দুলাভাই আপনাকে আপনার হবু বউ ডাকছে। কথা শেষ করে নিজের মুখে হাত দিল মমি। আমির আর নীলাভ্র অবাক হয়ে তাকাইল। মমি বলতে চেয়েছিল আমির ভাই আপনাকে তোহা ডাকছে, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে তোহার শেখানো বাণী বলে ফেলেছে। মমি তটস্থ হয়ে তাকিয়ে রইল। আমির হয়তো এখন উঠে ওকে ঝিলের পানিতে নিয়ে চুবাবে। পিছন সাইড একটা ঝিল আছে। মমি আসার সময় খেয়াল করছিল। আমির নিজের দিকে আঙ্গুল তাক করে বিস্মিত গলায় বলল, আমার বউ? নীলাভ্র বলল, ভাই আপনি বিবাহিত? আমির বলল, মনে তো তাই হচ্ছে, না হলে বউ আসলো কি করে? আবার বলে কিনা বউ ডাকছে। নীলাভ্র বলল, ভাই হবু বউয়ের কথা বলছে, তাহলে মনে হয় আপনার গার্লফ্রেন্ড এসেছে। আমির তড়াকুটে দাঁড়ালো। মমি ভয়ে পিছিয়ে গেল। আমিরকে দাঁড়াতে দেখে মমির ভয় লাগছে। আমির নর্মাল নরম গলায় বলল, কোথায় ডাকছে? মমি ভয়ে ভয়ে আঙুলের ইশারায় জায়গা দেখালো। আমির আর প্রশ্ন করলো না, স্বাভাবিকভাবে হেঁটে চলে গেল। মমি হাঁফ ছাড়ল। সে ভাবতে পারেনি বিষয়টা এত সহজ হবে, কিন্তু তার অদ্ভুত লাগছে। মনে হচ্ছে আমির যেন ওকে চিনতে পারেনি। নীলাভ্র হেসে বলল, আপনি কেমন আছেন? ঠোঁটকাটা আপু কোথায়? মমি বিরক্তি নিয়ে নীলাভ্রর দিকে তাকালো। এই ছেলেটা এখন আজাইরে পেঁচাল পেরে ওর মাথা খারাপ করে দেবে। আমির আশেপাশে বউ নামক জিনিসটা খুঁজছে। তার খুব জানতে ইচ্ছে করছে বউ কেমন হয়, তাও আবার হবু বউ। তুহা আমিরকে দেখেই ওর হাত ধরে টেনে চিপা গলিটার ভিতরে ঢুকলো। আমির তুহার চেহারার দিকে ভ্রুকুচকে তাকিয়ে রইল। তুহা হাতের গ্লাসটা নাড়ছে। তার হালকা ভয় লাগছে, নার্ভাস লাগছে, কিন্তু আমিরের সামনে মাতালে অভিনয় করতে হবে। তুহা অভিনয় শুরু করলো। আমিরের কলার ধরে নিজের কাছে আনলো। আমির চোখ গোল করে তাকালো, যেন ভয় পেল সে। তুহা বলল, আপনি আমাকে কি ভেবেছেন আমি ভীতু? ডিয়ার গেমের কথা শুনে ভয়ে পালিয়ে যাব? কখনো না। জানেন আমি এখানে কেন এসেছি? আমির মাথা নেড়ে না বলল। তুহা বারবার গ্লাসটা আমিরের চোখের সামনে নাড়াচ্ছে, কিন্তু আমির তাকাচ্ছে না। সে শুধু তুহাকে দেখছে। তুহা বলল, আপনি আমাকে যে ডিয়ার গেমের অফার করেছিলেন আমি সেটার প্রস্তুতি নিয়ে এসেছি।
আমি এখন আপনার সাথে গেম খেলবো। আমির একটু অবাক হয়ে বলল, কি গেম? এত জলদি ভুলে গেলেন? সবে মাত্র সকালে ঘটনা। আমি ড্রিঙ্ক করেছি তাও ভুলিনি, আর আপনি স্বাভাবিক অবস্থায় আছেন তাও ভুলে গেলেন? তোহা কৌশলে আমিরকে বুঝিয়ে দিল যে সে এখন মাতাল। মদের গ্লাসটা এখনও আমিরের চোখের সামনে সে নাড়াচ্ছে। আমির হুট করে তোহার হাত থেকে গ্লাসটা কেড়ে নিল। তারপরে একটানে সম্পূর্ণটা শেষ করে মুখ মুছে বলল, শুরু করো। তোহা হকচকিয়ে বলল, কি শুরু করব? গেমের ফার্স্ট স্টেপ। তোহা আশেপাশে তাকিয়ে বলল, এইখানে, এই ভরা জায়গায়? আমির তোহার দুই কাঁধ ধরে তোহাকে দেওয়ালের সাথে ঠেকালো। সে দাঁড়ালো তোহার সামনে। তারপর বলল, কেউ দেখবে না, শুধু আমি দেখব, শুরু করো। তোহার শরীর শিরশির করে উঠল। আমির কি এখানেও তোহাকে পরীক্ষা করার জন্য বলছে নাকি সিরিয়াস? তোহা কিছু বুঝতে পারছে না। জটিল বিষয়, মগজ ধোলাইয়ের চেয়েও জটিল। আমির ধমকে উঠল, দেরি করছো কেন? Do it fast. Toha হাসার চেষ্টা করে বলল, আপনি শিওর? আমির বলল, দেখো মেজাজ খারাপ করবে না, আমার মাথা গরম হলে কিন্তু ধাক্কা মেরে পুকুরে ফেলে দেবো। ওইটা পুকুর না, ঝিল, আর আমি সাঁতার জানি। আমির ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। হঠাৎ বলল, থাক, এখানে গেম খেলা মজা না। তোমাকে ঠিকানা দিচ্ছি, কাল সকালের মধ্যে ওই জায়গায় চলে এসো। ওইখানে সময় সুযোগ সব থাকবে, এনজয় হবে। আমির পকেট থেকে একটা কার্ড বের করে তোহার হাতে দিল। তারপর আচমকা তোহার কার্ডে তোহার ঠোঁটে আলতো একটু চুমু দিল। তোহা চোখ বড় করে ফেললো, হৃদস্পন্দন থেমে যাচ্ছে তার। আমির চলে যাচ্ছে, অস্বাভাবিকভাবে হাঁটছে, হাঁটায় ছন্দপতন হচ্ছে। তোহার এসবে খেয়াল নেই, সে আপাতত বাকরুদ্ধ, বিস্মিত, হতভম্ব। আমির বের হতেই মমি ঢুকলো। তারপর বলল, কি হয়েছে তোহা? অ্যাক্টিং করতে পেরেছিস ঠিক মতো? আবার ধরা খাসনি তো? তোহা রাগে মমির গলা ধরে ঝাঁকানো শুরু করলো। আমির হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছিল। নীলাভ্র ওকে এসে ধরলো, একটা জায়গায় বসালো। আমির এইখানে আসার পর থেকে কমপক্ষে ছয় পেক নেশা পানীয় খেয়েছে। ওকে দেখে মনে হচ্ছে ও এখন আরও খেয়েছে। নেশা করার পর আমির কেমন যেন হয়ে যায়, অযথা হাসতে থাকে, কথা বেশি বলে, আবার মাঝে মাঝে চুপ হয়ে যায়, মেজাজ গরম করে ফেলে। আজব কম্বিনেশন। নীলাভ্র একটু আগে দেখেছিল আমির বাচ্চাদের সাথে ফুটবল খেলছে, সেটাও নেশার কারণে। নেশা করার পর যে কারো ফুটবল খেলার ইচ্ছা হয় সেটা আমিরকে না দেখলে নীলাভ্র জানতো না। সে আমিরের কাঁধে হাত রেখে বলল, কি হয়েছে ভাই, আবার মাথা ঘুরাচ্ছে? আমির হাসি সূচক হ্যাঁ সূচক মাথা নাড়ল। নীলাভ্র বলল, কি করবেন আবার? আমির বলল, ফুটবল খেলবো। নীলাভ্র হেসে বলল, তুহা মমির গলা ধরে ঝাঁকাচ্ছে। মমি হাঁকাতে শুরু করলো। তুহা মমিকে ছেড়ে কাঁদতে কাঁদতে বলল, তোর আইডিয়া আমি আর জীবনেও শুনবো না। মাথা মোটা তুই, বুদ্ধ তুই, গর্দভ তুই। মমি গলা থেকে ঠিক করে হাঁপাতে হাঁপাতে বলল, কী হয়েছে? তো হাতের কার্ডটা ছিঁড়ে বিড়ে মমির মুখে ছুঁড়ে মারলো। তারপর কাঁদতে কাঁদতে হেঁটে গেল। মমি বুঝতে পারছে না তুহা আবার কেন কাঁদছে। আমির ওকে থাপ্পড় মারেনি তো চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।